3, 2, 1।
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বলিউড অ্যাক্টারের ফিমেল ভার্সন থেকে নাম Guess করতে হবে, আর Guess করতে পারলেই সামনে আছে গরম গরম সুস্বাদু সিমাই। ঠিক আছে, তো বলতে পারবে তো?
হ্যাঁ
হ্যাঁ।
চলো বলো, এটা কি আছে হিরোটা?
হিরো না নায়িকা?
বল বল বল।
অরুণ।
Michael Jackson.
পিছনে চলে যাও, বলিউড হিরো।
কে?
পিছনে চলে যাও, বলো।
নায়িকা।
সালমান খান।
পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
শাহরুখ খান।
তারপরে কি?
এটা আছে শাহিদ কাপুর।
শাহিদ কাপুর।
হ্যাঁ
দাড়ি কোথায়?
এটা বলো,
মাইকেল জ্যাকসন।
হাইজা, এটা বুঝে যাচ্ছে।
হ্যাঁ বুঝে যাচ্ছি, বুঝে যাচ্ছি, বুঝে যাচ্ছি।
বলো।
আমি পারবো, জলদি বল, জলদি বল।
আমির খান।
পিছনে চলে যাও।
অক্ষয় কুমার।
সঠিক। চলো, এত সুন্দর বুঝে যাচ্ছে তুমি বলতে পারছো নি।
এই কি ছেলে বল,
অক্ষয় কুমার না,
চলো এটা বলো।
এটা শাহরুখ খান।
সঠিক। চলো চলো এটা বলো।
সালমান খান।
সঠিক। চলো
এটা আগে
আমাদের পুরো ভুলে যাচ্ছে সত্যি কথা।
চলো তুমি বলো।
কি
নায়িকা
আমির খান।
আমির খান।
হ্যাঁ,
ঠিক বলছো? ভালো করে বলো, এখনো বলো,
বল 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 বল।
এখনো বলো।
হৃতিক রোশন।
হৃতিক রোশন। পিছনে চলে যাও, তুমি বলো।
এটা আমির খান।
সঠিক।
ঠিক না ভুল বল?
চলো দত্ত বলো।
কি সহজ। বল না রে। 7 করোড়।
7 করোড়।
বল বল বল।
বলো জব করে 7 করোড়।
অমিতাভ বচ্চন।
সঠিক। চলো
ওটা রেখে দে।
একটা রাখ, একটা খা।
চলো এটা বলো,
ও, এটা পুরো ভূত।
এটা পুরো
হাত দিয়ে মেরে নে। হাত দিয়ে খেয়ে নে না।
এটা নায়িকা।
তুমি বলো।
এটা হৃতিক রোশন।
সঠিক। চলো
ওইটা দেখি কোনটা।
চলো এটা বলো,
আমি পারবো,
ওই তো দাঁড়াও, কি নাম,
ভালো করে দেখো।
আমি পারবো।
তুই পারবি মনে বল।
কি নাম, কি শুভম নাকি না?
3 2,
2
ভুলে গেছি নামটা,
পিছনে চলে যাও, বলো।
হচ্ছে
নায়িকা
নায়িকা।
নায়িকা।
পিছনে চলে যাবো না বলতে।
সিদ্ধার্থ।
চলো সঠিক, সিদ্ধার্থ মালহোত্রা।
আমি
কটা দিবি?
ভুলে গেছি নামটা।
চলো এটা বলো, বলো।
বড় বড় চুল।
বড় বড় চুল কে বলো?
নায়িকা।
কে নাই কে?
কি জানি, এটা আবার মনে হচ্ছে, নামটা ভুলে গেছি।
এ সালমান খান।
পিছনে চলে যাও।
কি এটা দেখি
না তো বললেও হয়ে গেছে, হয়ে গেছে,
কি কি করে ও, কি করে?
বলো, চলো বলো,
দেখো দেখো দেখো।
বলো তুমি বলো।
দাদার কাছে শুরু হয়েছিল।
কার কাছে শুরু হয়েছিল?
দাদা
আমার কাছে তো এরকম বলবে তো।
তাহলে
তাহলে এরকম বল।
বলো, বলো।
আমার কাছে শুরু হয়েছে।
বলো,
আমার কাছে শুরু হয়েছে হ্যাঁ,
তোমার কাছে শুরু হয়েছে? এটা অজয় দেবগান।
আমি বললাম তো জানিনি।
এটা
না, আমি শেষে
সে এখনো পায় না।
চলো এটা বলো।
এটা
সেটা কোনো নায়িকা,
3, বলো।
জানি।
ওয়ান।
সে কোনো
বড় লম্বা চুল।
বড় লম্বা চুল।
জীবনে একটা বাইরে
বলো,
একটা পেয়েছি,
বলো, দর্শকরা বলো,
অক্ষয় প্যাটেল।
বলো। তুমি একটাও বলতে পারো নি?
একটা
তিনটে।
এ তো গৌতম গম্ভীর,
পাল্টাও।
হ্যাঁ।
এ গৌতম গম্ভীর।
কি রে, কি বলতে পারছি নি?
বললো ওটা।
রণবীর কাপুর। তো ভিডিও এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে
Like, comment, share, subscribe.
চলো The Mir 01 কে Subscribe করে দেবে সকলে।